ধন্যবাদ আর নিউজ জঙ্গিপুর এবং Jangipur TV-কে। আমরা 2024 পার করলাম, খুব ভালোভাবে পার করেছি, জনগণের সঙ্গে ছিলাম এবং 2025 পড়লো। প্রত্যেকেই 2025-এ জঙ্গিপুরবাসীকে 3 নম্বর ওয়ার্ড জনগণকে 2025-এ শুভেচ্ছা এবং 2025-এ জনগণকে যেন আরও বেশি কাজ দিতে পারি সেই প্রচেষ্টাই করব। এবং জনগণকে বলবো, যার যেটা অসুবিধা দরকার সেটা যেন আমাকে জানায়, সেটা যেন আমি সঠিকভাবে করতে পারি, তাই তিনাদের কাছে, প্রত্যেকের কাছে আবেদন থাকবে। ধরেন আমি এমনি নিজস্ব কোনো এবার শীত বস্ত্র বিতরণ করিনি, যারা বাড়িতে এসছে তাদেরকে দিয়েছি কিছু কিছু। আমাদের জাকির হোসেন সাহেব জঙ্গিপুর বিধানসভায় 25 থেকে 30 হাজার শীতবস্ত্র বিতরণ করেছেন। ওখান থেকেই আমি প্রত্যেকটা বুথে 45টা করে পেয়েছি, সেই দুস্থ মানুষদেরকে দিয়েছি। ধরেন প্রত্যেকটাই খবরে নিউজে এবং আমাদের মমতা ব্যানার্জি দিদি বলেছেন যে সেফ ড্রাইভ সেভ লাইফ জিনিসটা করেছেন, খুব ভালো জিনিস। তাই প্রত্যেকটা বার্তায় প্রত্যেকটা এতেই থাকে যেন জনগণ সুস্থভাবে ভালো করে গাড়ি চালায় এবং নিজের জীবন নিজে সুরক্ষা করে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম, 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি।